Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সহজ পদ্ধতির একটি আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একটি জায়গায় ছুঁচটি তুলে ছঘর নিয়ে একটি বকুল ফুলের স্টিচ তৈরি করে নিচ্ছি বা বকুল ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। এইভাবে চারিদিকে চারটা পাপড়ি আমি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকবারে ঘর সংখ্যা এখানে আমার 6টি করে থাকছে। এইভাবে একটি ফুল তৈরির পর আমি নীল রঙের উল নিয়ে দুটো ঘর ওপরে এইভাবে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটা ক্রস তৈরি করে নিয়েছি। তারপর লাল রঙের উল নিয়ে দু ঘর নিচে ছুঁচটা তুলে নিয়ে ওপরের দিকে 4 ঘর গুনে নিয়ে আবার 6 ঘর নিয়ে একটা বকুল ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। এইভাবে বাকি তিন পাশে বকুল ফুলের পাপড়ি তৈরি করে নেব। চারটা পাপড়ি তৈরির পর আমি ছুঁচটা এই ক্রসের কাছে তুলে নিচ্ছি। তারপর দুদিক থেকে 10টা ঘর গুনে মিডিলে আমি আবার বকুল ফুলের এইভাবে স্টিচ তৈরি করে নেব। দুপাশে 10টা করে ঘর ছাড়া থাকবে। তারপর মিডিলে এইভাবে বকুল ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। বাকি তিন পাশে এইভাবে আবার পাপড়িগুলো তৈরি করে নেব, তাহলে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে যাবে। এইভাবে এক একটি ফুল তৈরি হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।